আমরা লিখতে পারি A plus B whole square minus. অষ্টম শ্রেণির গণিত অনুশীলনী ৪.৪। 17 নম্বর x square minus 3x, x square minus 9 এবং x square minus 4x plus 3। প্রথম রাশি x square minus 3x, প্রথমে উৎপাদক করতে হবে, এখানে এক্স কমন নিতে হবে, এক্স দুটো আছে, এখানে এক্স একটা আছে, স্কোয়ার থেকে যদি আমরা এক্স বাদ দিই তাহলে বাঁচবে কয়টা, একটা, মাইনাস 3xকে যদি আমরা এক্স দ্বারা ভাগ করি তাহলে 3 বাঁচবে। দ্বিতীয় রাশি x square minus 9, x square minus 9, x square minus 3 power whole square, অর্থাৎ এখানে a square minus b square, square minus b square সূত্র পড়বে, square minus b square, a plus b into a minus b। এখানে এ হচ্ছে এক্স, বি হচ্ছে 3, তাহলে x plus 3 into x minus 3। তৃতীয় রাশি x square minus 4x plus 3, উৎপাদক করতে হবে, x square minus 3x minus x plus 3, তিন একে তিন একে তিন, মাইনাস মাইনাসে প্লাস 3x এর সাথে একটা এক্স যোগ করলে হবে 4x। এখন এই অংশ এক্স যদি কমন নেই, এক্স মাইনাস 3 মাইনাস, এখানে এক্স আছে, এখানে এক্স নাই, এখানে 3 আছে, 3 নাই, তাহলে যদি কমন না যায় তাহলে 1 কমন নিতে হবে, তাহলে এক্স প্লাস মাইনাসে minus 3, x minus 3, x minus 3 একটা, x minus 1, x minus 1। নির্ণয় গসাগু। গসাগু হচ্ছে প্রত্যেকটা রাশির মিল থাকতে হবে। এক্স মাইনাস 3 এখানে আছে, x minus 3, x minus 3, x minus 3, x minus 3, x minus 1 এখানে আছে, এক্স মাইনাস 1 এখানে নাই, এখানে নাই, তাহলে এক্স মাইনাস 3 হচ্ছে আমাদের অ্যান্সার। 18 নম্বর, 18 এক্স প্লাস ওয়াই পার কিউব, 24 x plus y whole square এবং 32 x square minus y square. 18, 24, 32 এর গসাগু, 18, 24, 32-এর গসাগু করে নিতে হবে। 18 দ্বারা 24কে আমরা গসাগু করব, 18 ভাগ 24, 18 একে 18, 8, 9, 10, 11, 12, 13, 14, 6, 18 ভাগ করলাম 3 6 18, গসাগু হচ্ছে আমাদের 6। 6 দ্বারা আমরা 32কে আমরা গসাগু করব, 5 ছক 30, 2 বাঁচলো, ছয়কে আমরা ভাগ করি 3 দুগুণ 6, গসাগু কত হবে 2, নির্ণয় গসাগু 2। প্রথম রাশি 18 ইন্টু এক্স প্লাস ওয়াইয়ের পাওয়ার কিউ, 18 ইন্টু এক্স প্লাস ওয়াইয়ের পাওয়ার কিউ আছে, এক্স প্লাস ওয়াই কটা আছে তিনটা, X plus Y, X plus Y, X plus Y. দ্বিতীয় রাশি 24 এক্স প্লাস ওয়াইয়ের পাওয়ার হোল স্কোয়ার, 24 into X plus Y, X plus Y. তৃতীয় রাশি 32 square minus Y square, 32 into X plus Y into X minus Y, অর্থাৎ A square minus B square, A plus B into A minus B. নির্ণয় গসাগু 32 24 18 এর গসাগু বের হয়েছে কত 2, 2 লিখব, X plus Y, X plus Y, X plus Y, X plus Y, X minus Y এখানে আছে, এক্স মাইনাস ওয়াই নাই, এখানে এক্স মাইনাস ওয়াই নাই, তাহলে এই 2 ইন্টু এক্স প্লাস ওয়াই হচ্ছে আমাদের গসাগু। Answer. 19 number, square B into A cube minus B cube, square B square into A to power 4 plus square B square plus B to power 4 এবং A cube B square plus A square B cube plus A B to power 4। প্রথম রাশি A square B into A cube minus B cube, A square B into A cube minus B cube সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square. দ্বিতীয় রাশি square B square A to power 4 plus A square B square plus B to power 4, square B square আমরা ভাঙতে পারি হোল স্কোয়ার প্লাস শুদ্ধ ইন্টু এ হচ্ছে আমাদের স্কোয়ার, বি হচ্ছে বি টু পাওয়ার 4 কে যদি ভাঙে B square whole square, B হচ্ছে B square plus A square plus 2 A B plus B square minus এখানে এ স্কোয়ার বি স্কোয়ার আছে একটা, লিখছি কয়টা দুইটা, তাহলে একটা বাদ দিতে হবে, A square B square, A square B square Into A square plus two A B plus B square. তাহলে এই অংশ আমরা লিখতে পারি A plus B whole square minus A বির power whole square, A square minus B square, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, A square B square into A square plus B square, অর্থাৎ এ প্লাস বি হচ্ছে A B into A minus A B. লিখতে পারি সাজাইয়ে square plus A B plus B square, square minus A B plus B square. তৃতীয় রাশি A cube B square plus A square B cube plus A B দুবার four, A B square common নিই আমরা, এ কিউ থেকে যদি আমরা একটা এ বাদ দিই, এ স্কোয়ার বি স্কোয়ার থেকে বি বাদ দিলে কিছু বাঁচে না, প্লাস এ স্কোয়ার থেকে যদি আমরা এ বাদ দিই, এ বি কিউ থেকে যদি আমরা বি স্কোয়ার বাদ দিই, শুধু বি প্লাস এ এ চলে গেল, বাসে কোটা বি দুবার ফোর থেকে যদি বি স্কোয়ার বাদ দিই, বি স্কোয়ার। নির্ণয় গসাগু A B square, A B square, A square B square এবং এ স্কোয়ার বি মধ্যে সর্বনিম্ন ঘাত হচ্ছে এ হচ্ছে একটা, এনে দুইটা, এনে দুইটা, এ ছোটোটা হবে এ বি, বি হচ্ছে B square, B square, B একটা, তাহলে বি হবে A square plus A B plus B square, A square plus A B plus B square এখানে আছে, A square plus A B plus B square আছে, এখানে A square plus A B plus B square আছে, এরই অ্যান্সার। 20 নম্বর, A cube minus three A square minus 10 A, A cube plus six A square plus eight A এবং এ দুবার four minus five A cube minus 14 A square. প্রথম রাশি A cube minus three A square minus 10 A। উৎপাদকের ক্ষেত্রে যদি প্রথমে কমন চাই তাহলে কমন নিতে হবে, এখানে এ আছে এ স্কোয়ার এ কিউ, এ কমন নিলে পরে এ কিউ থেকে যদি আমরা এ বাদ দিই, এ স্কোয়ার মাইনাস থ্রি স্কোয়ার থেকে যদি এ বাদ দিই থ্রি এ মাইনাস টেন এ থেকে যদি আমরা এ বাদ দিই বাঁচবে 10, এ ইন্টু 10 মিলি উৎপাদক করতে হবে, 2 দিয়ে 5 দুগুণ 10, 5 থেকে যদি আমরা 2 বাদ দিই, 5 থেকে 2 বাদ দিলে কত বাঁচবে? 3 বাঁচবে। Square minus five A plus two A minus কত? 10।
কম নিতে হবে, এ কম নিলে পরে a minus 5 plus 2 কম নিলে পরে টু একে যদি আমরা টুতে ভাগ করি বাঁচবে কত এ, এ মাইনাস 10 যদি আমরা দুতে ভাগ করি 5 দুগুণ 10, তাহলে কত বাঁচবে 5। তাহলে a into a minus 5 a plus 2। দ্বিতীয় রাশি a cube plus 6 square plus 8 a, এখানে এ আছে, এখানে স্কোয়ার আছে, এ কিউব আছে, সর্বনিম্ন ঘাত হচ্ছে এ, এ কম নিতে হবে, তাহলে a square plus 6 a plus 8, 8কে যদি আমরা উৎপাদক করি এ ইন্টু এ স্কোয়ার প্লাস 4 যোগ 2 6, 4 গুণন 2 4 দুগুণ 8, তাহলে 4 a plus 2 a plus 8। প্রথম যদি আমরা এ কমন নেই, এখানে এ আছে, এখানে এ আছে, কমন নিলে পরে এ স্কোয়ার থেকে এ বাদ দিলে পরে একটা এ প্লাস 4 এ থেকে এ বাদ দিলে পরে 4 বাঁচে, প্লাস 2 কমন নিলে পরে এ প্লাস 4 দুগুণ 8, a into a plus 4 a plus 2। তৃতীয় রাশি a to power 4 minus 5 a cube minus 14 square, এ চারটা, এ তিনটা, এ দুইটা, তার সর্বনিম্ন ঘাত হচ্ছে স্কোয়ার, স্কোয়ার যদি কমন নেই চারিদিকে দুটো কমন নিলে পরে স্কোয়ার মাইনাস 5, 3 থেকে দুটো গেলে পরে বাঁচবে একটা মাইনাস স্কোয়ার এক্স চলে গেলে বাঁচবে হলো শুধু 14, অর্থাৎ 7 গুণন 2 7 দুগুণ 14, 7 থেকে 2 বাদ দিলে কত বাঁচবে 5 বাঁচে। তাহলে স্কোয়ার স্কোয়ার মাইনাস 7 এ, যেহেতু আমাকে 5 বিয়োগ বানাতে হবে, 7 a plus 2 a minus কত 14 স্কোয়ার, আমরা কমন নেই, এ কমন নিলে পরে a minus 7 plus 2 common নিলে পরে এ মাইনাস 2 দিয়ে 14কে ভাগ করলে 7 দুগুণ 14 square into a minus 7 a plus 2।
গসাগু হবে এখানে এ আছে দুইটা, এখানে এ একটা, এ একটা, তার সর্বনিম্ন ঘাত হচ্ছে এ, এ মাইনাস সেভেন এখানে আছে, এ মাইনাস সেভেন এখানে নাই, সেভেন এখানে নাই, আর এ প্লাস টু তৃতীয় রাশি আছে, এ প্লাস টু দ্বিতীয় রাশি আছে, এ প্লাস টু প্রথম রাশি আছে, তাহলে এ প্লাস টু হচ্ছে A into A plus two হচ্ছে অ্যান্সার।
ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। শুভকামনা রইল সকলের জন্য।